আমি এখন যে স্টলটির সামনে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া প্রোডাক্ট। এখানে এই কয়েকটি দেশের প্রোডাক্ট রয়েছে এবং এখানে একটি আপনার স্পিনারের আমি দোকানে এসেছি, বাসায় শোপিস হিসেবে রাখতে পারবেন বিভিন্ন ঘরের দরজায়। আমি সেই দোকানটিতে যাবো, আপনাদের প্রাইসগুলো জানার চেষ্টা করবো। তার আগে বলি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ঢাকা শহরে শপিংয়ের যে কোনো ধরনের আপডেট নিউজ জানতে এবং যে কোনো প্রোডাক্টের রিভিউ জানতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ, চলুন যাওয়া যাক।
আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে click the subscribe button and hit the notification button.
আমাদের রেগুলার প্রাইস ছিল এইট হান্ড্রেড ওয়ান থাউজেন্ড ছিল রেগুলার প্রাইস, মেলা উপলক্ষে পাঁচশো টাকা দিচ্ছি।
বাজারে যাওয়া নিয়ে এমন ফ্যামিলি ড্রামা আর নয়। আজকে চাল ডাল ডট কম মনে রাখবেন, বাজার নিয়ে হরদম চাল ডাল ডট কম।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আরএফএল প্রিমিয়াম মিনি প্যাভিলিয়ন একত্রিশে চলছে অফুরন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও যে কোনো মডেলের গ্যাস স্টোভ কিনলেই পাচ্ছেন বিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড় ও একটি রেসিপি বই ফ্রি। আরও থাকছে চিত্রনায়িকা মৌসুমীর সাথে ডিনার করার সুবর্ণ সুযোগ। তাছাড়া আরএফএল কুকারগুলির সাথে একটি ননস্টিক ফ্রাই প্যান ফ্রি, RFL kitchen সিঙ্কে পাঁচ পার্সেন্ট মূল্য ছাড় ও একটি ডিশ ওয়াশ ফ্রি, সাতশো টাকার এক্সপার্ট হার্ডওয়্যার টুলসের সাথে একটি টুল বক্স ফ্রি, যে কোনো মডেলের ওয়াটার পাম্পে পাঁচ পার্সেন্ট মূল্য ছাড় সহ চার বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও অন্যান্য সকল পণ্যের সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তাই দেরি না করে এখনই চলে আসুন আরএফএল প্রিমিয়ার মিনি প্যাভিলিয়ন একত্রিশে।
উন্নত মানের গ্যাস বার্নার ও সম্পূর্ণ অটো ইগনিশন যুক্ত আরএফএল গ্যাস স্টোভের নান্দনিক ডিজাইনে প্রকাশ পাক আপনার রান্নাঘরের আভিজাত্য। রান্নাঘরে সবার প্রেম।
কোটি মানুষের ভালোবাসায় দেশের সেরা ব্র্যান্ড এবার অর্জন করলো বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড।
এটা দেখেন।
সম্মানিত গ্রাহক, শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদেরকে পারটেক্স ফার্নিচারের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা, এগুলো ঘুরে কী হবে এগুলো?
এগুলো ঘুরবে ফ্যানের বাতাসে ঘুরবে, ন্যাচারাল বাতাসে ঘুরবে। আপনি আপনার ড্রয়িং রুম, বেডরুমে ইউজ করতে পারবেন, ইনডোর আউটডোর ইউজ করতে পারবেন, অফিসে মার্কেটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আমি এখন ভাইয়ের কাছে একটু প্রাইসগুলো জানতে চাইবো যে কোনটার প্রাইস কেমন এবং এগুলো চালাতে গেলে কোনো এক্সট্রা মেশিন লাগবে কিনা, সে সম্পর্কে বিস্তারিত আপনার জানার চেষ্টা করবো। আচ্ছা ভাই, আপনার এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড। আমাদের রেগুলার প্রাইস ছিল ওয়ান থাউজেন্ড, আমাদের হাইস্ট প্রাইস হচ্ছে five hundred, highest price five hundred.
ফাইভ হান্ড্রেড। আপনাদের হাইয়েস্ট কত প্রাইস এগুলোর মধ্যে? হাইয়েস্ট কি five hundred? Highest price five hundred.
এগুলো আমাদের মেলা উপলক্ষে ফাইভ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল এইট হান্ড্রেড, ওয়ান থাউজেন্ড ছিল আমাদের রেগুলার প্রাইস। বাট মেলা উপলক্ষে আমরা খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট,
আচ্ছা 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 এইখানে আপনার এই সাইজের যেগুলো নেবে সেগুলো সব দাম একই নাকি?
সবগুলো সেম প্রাইস।
এটাও পাঁচশো টাকা।
এই ক্যাটাগরি যেইটাই নেবেন আপনি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা এটা এটা ফাইভ হান্ড্রেড।
সেম প্রাইস পাঁচশো টাকা।
আন্তর্জাতিক বাণিজ্য মেলার বত্রিশ নম্বর।
আর এই যেখানে ছোটো এগুলো দেখতে পাচ্ছি এগুলো,
ছোটগুলো হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ফাইভ হান্ড্রেড, মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্ট প্রাইসে থ্রি হান্ড্রেড।
আচ্ছা এই যে আপনার ওপরে কি এগুলো অটোমেটিক ঘুরতেছে নাকি আপনার এটার জন্য কিছু করা লাগতেছে?
আমরা একটা মেশিন একটা রোটেট করতেছে। নর্মালি এটা ফ্যানের বাতাসে, ন্যাচারাল বাতাসে আপনি ইউজ করতে পারবেন, বাট এখানে যেহেতু ফ্যান নাই, ন্যাচারাল বাতাস নেই, ওই ক্ষেত্রে আমরা একটা মেশিন ইউজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেই আপনার সেইটা সহই কি আপনার রেটটা নাকি আরও মানে সেটা মেশিন আলাদা কিনতে হবে?
না, এটা হচ্ছে মেশিন সহ হচ্ছে eight hundred, without machine five hundred.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন সহ কিনতে পারে, মেশিন ছাড়াও কিনতে পারে।
Machine ছাড়া ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, মেশিন মেশিন সহ হচ্ছে এইট হান্ড্রেড, মেশিনের প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড।
মেশিনটা কিভাবে চলবে? বিদ্যুতে?
বিদ্যুতে চলবে, ব্যাটারি সিস্টেম, মোটর আছে, ইলেকট্রিক মোটর আছে, দুইটা মোটরই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আমি আরেকটু সবাইকে দেখাই।
এটা হচ্ছে ম্যাম ফাইভ হান্ড্রেড।
ভাই আপনাদের স্টল নাম্বারটা কত?
আমাদের স্টল নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন, ওয়ালটনের পেছনে টোয়েন্টি সেভেন।
আচ্ছা, ওয়ালটনের ঠিক পাশে twenty seven number stall number, আমি আগে বলেছি। আপনারা এই স্টলটিতে আসলে এই স্পিনার এবং তেলগুলো দেখতে পাবেন।